এই কি হইছে, কি হইছে?
এই দেখেন না শুটকি দেখি।
কই শুটকিতে কি?
এই দেখেন, এই দেখেন, পোকা পোকা।
পোকা?
কোন চোখ দিয়ে দেখে নিয়ে আইছেন?
ওই যে, ওই যে, হ্যাঁ, ওই যে, ওই যে পোকা, ওই যে, ওই যে হাড়ি।
হ্যাঁ,
হাড়ি আসলে তো পোকা। এটা কিসের পোকা?
কি আসমানে রেখা দেন নাকি?
এটা কিসের পোকা?
হ্যাঁ, বাজারে গেলে চোখগুলো কি আরেক জায়গায় দিয়ে যান?
শুটকির ভিতর পোকা মানে এটা ফালা দিয়ে খাওয়া লাগবো না।
খাওয়া লাগবো না, রানবো কি?
তো পোকা ধরছে কি খালি আবার ক্ষতি হবে না?
হ্যাঁ হ্যাঁ, রানবো কি? এত দুপুরে গেছে, একটা বাজে গেছে, কারণ রানবো কি আমি?
হ্যাঁ, ইসিরে কি অবস্থা!
মাছ তো জীবন আনেনি না, মুরগি তো আরো না, আর গরুর মাংস তো বিলাসিতা। হ্যাঁ,
তা শুটকি আনছিলাম, এর পোকা আমি কি জানি নাকি? আমি কি ঢুকছি নাকি শুটকির ভিতরে?
হইছে। আর হারাইলে রানবো কি?
কি আছে আর কিছু না? আলু ভর্তা ডাল রান্ধো।
না, ডালও নাই, ডাল নাই।
হ্যাঁ, শুটকির ভিতর পোকা থাকে।
থাকবো না যে কিপটামি করেন, এই শুটকি নাকি আমার বারো মাস খাওয়া লাগবো। হ্যাঁ, যে শুটকি
বারো মাস না, মানে কইছিলাম যে এক মাস খাইতে। ওই যে হাড়ি কত বড় পোকা, ওই যে ওরে,
এই নিচে দিয়ে দেখান, এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ ওই যে, ওই যে পোকা, ওই যে, ওই যে, ইস, এটা কি পোকা? এটা আমরা আল্লাহ, এটা খাইলে ক্ষতি হবে জান।
মন মেজাজ খারাপ করবেন না। এসব কি এসব? যান বাজারে যান।
আচ্ছা আমি এখন ইয়া করি, বাজারে যাইতেছি, ইয়া করো, শুটকি ফালা দাও। হম, এগুলা দেখতে গাইস, শুটকির ভিতর পোকা এই প্রথমবার দেখলাম। আপনারা কেউ দেখছেন নাকি অবশ্যই জানাবেন। হ্যাঁ, শুটকির ভিতর পোকা থাকে। এই শুটকির ভিতর পোকা থাকে। হ্যাঁ, এই শুটকির ভিতর পোকা কত বড় বড়, ইস, কত বড় বড় পোকা দেখো, শুটকির ভিতর পোকা।
এই তোরা খাওয়া যেত না,
আল্লাহ গাইস, এগুলো খাইলে ক্ষতি হইতে পারে গাইস, জানি না, আপনার কমেন্টসে জানাবেন শুটকিতে পোকা থাকে নাকি। আমরা দেখি নাই, ফার্স্ট টাইম দেখলাম। ঠিক আছে, এই শুটকির নাম কি?
যাই না, এই না লটকে না।
দেন লটকা শুটকি, দি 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 কি শুটকি?
এই শালি,
লটকা শুটকি না কি জানিস, মানে শুটকির ভিতর পোকা, কি কত বড় পোকা না?
চোখ যে তো চোখকে আসমান রাখো
হ্যাঁ, কালা কালা গাইস।
স্যাঙ্গার মতো।
আচ্ছা যাই গাইস, এইসব ফালা দেওয়া দরকার, খাওয়া দরকার নাই, দরকার নাই শুটকি। আল্লাহ হাফেজ। শুটকিতে পোকা। আচ্ছা আমি বাজারে যাইতেছি।